সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
মাটির পাত্রে জল খেলে কোন রোগ সহজেই আটকানো যায়? এ কোলেস্টেরল, বি বদহজম, সি লিভার সিরোসিস, নাকি ডি সানস্ট্রোক? সঠিক উত্তর ডি সানস্ট্রোক। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? এ 200 litre, B 180 litre, C 130 litre, নাকি ডি 160 লিটার? সঠিক উত্তর বি 180 লিটার। কোন ফলের বীজ খেলে ক্যান্সার যোজন দূরে পালাবে? এ আপেল, বি ডালিম, সি কমলা লেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি কমলা লেবু।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না? এ জল, বি রক্ত, সি গ্লুকোজ, নাকি ডি প্রোটিন? সঠিক উত্তর বি রক্ত। ঘুমানোর 5 মিনিট আগে মধু খেলে কি হয়? এ ঘুম গভীর হয়, বি ওজন কমে, সি বারবার জেগে ওঠা বন্ধ হয়, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। শরীরের কোথায় তিল থাকলে সেই ব্যক্তি কখনো ধনী হতে পারে না? এ নাভিতে, বি কপালে, সি বাম গালে, নাকি ডি ঠোঁটে? সঠিক উত্তর সি বাম গালে। কিভাবে মাথা রেখে ঘুমালে জীবনেও স্ট্রোক বা প্যারালাইসিস হবে না? এ উঁচু বালিশে মাথা রেখে, বি বালিশ ছাড়া ঘুমালে, সি ঘরের ঢালের নিচু দিকে, নাকি ডি ঘরের ঢালের উঁচু দিকে? সঠিক উত্তর ডি ঘরের ঢালের উঁচু দিকে। কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? এ লাল শাক, বি কলমি শাক, সি কচু শাক, নাকি ডি পাট শাক? সঠিক উত্তর এ লাল শাক। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? এ ভালো ঘুম হয়, বি সুগার কমে, সি হার্ট ভালো থাকে, নাকি ডি গ্যাস কমে? সঠিক উত্তর ডি গ্যাস কমে। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হার্ট খারাপ হতে পারে? এ ডিম, বি রুটি, সি কলা, নাকি ডি চা?
সঠিক উত্তর সি কলা। কিসের পাতা খেলে 300টি মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ পুদিনা, বি সজনে, সি থানকুনি নাকি ডি কালমেঘ? সঠিক উত্তর বি সজনে। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি ক্ষতি হয়? এ মেদ কমে, বি ব্রেন সক্রিয় হয়, সি হজমের সমস্যা নাকি ডি ঘুম ভালো হয়? সঠিক উত্তর সি হজমের সমস্যা। 1796 খ্রিস্টাব্দে বিজ্ঞানী এডওয়ার্ড জেনার সর্বপ্রথম ভাইরাস আক্রান্ত কোন রোগের কথা বলেন? এ আমাশয়, বি ট্রাকোমা, সি যক্ষা নাকি ডি বসন্ত? সঠিক উত্তর ডি বসন্ত। পানের সঙ্গে কোন খাবারটি খেলে ফুসফুসে ইনফেকশন হয়? এ চুন, বি সুপারি, সি খয়ের নাকি ডি মৌরি? সঠিক উত্তর সি খয়ের। সকালে খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? এ গাজর, বি ফুলকপি, সি ব্রকলি নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো। সর্বপ্রথম সেলফি তুলেছিল কোন দেশের মানুষেরা? A America, B England, C Japan নাকি ডি হল্যান্ড? সঠিক উত্তর এ আমেরিকা। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? এ হৃদরোগ, বি গ্যাস্ট্রিক, সি বদহজম নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। রোজ সকালে ডিম সিদ্ধ খেলে কি হয়? এ ওজন বাড়ে, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি হার্ট ভালো থাকে নাকি ডি রুচি বাড়ায়? সঠিক উত্তর বি দৃষ্টিশক্তি বাড়ে। এ মাথা ব্যথা, বি ক্যান্সার, সি হার্ট দুর্বল হয় নাকি ডি শ্রবণ শক্তি কমে? সঠিক উত্তর ডি শ্রবণ শক্তি কমে। কি খেলে মেয়েদের কোমর আকর্ষণীয় ও সুন্দর হয়? এ গ্রিন টি, বি হলুদ, সি মধু নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর এ গ্রিন টি।